তো হ্যালো সবাইকে, এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 10-এর মাধ্যমিক 2025-এর যে প্রশ্নটা ছিল অঙ্কের, সেই প্রশ্নের 8 দাগ নাম্বার পর্যন্ত করেছিলাম পার্ট 4-এ। আজকে পার্ট 5-এ তোমাদের 9 থেকে স্টার্ট করব। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক। তো কি বলেছে 9 নম্বরটা? বলেছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক প্রমাণ করো। মানে এটা তোমাদের উপপাদ্য দিয়েছে, যেটা আছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, উপপাদ্য নাম্বার 38-এর পেজ নাম্বার তোমাদের 164-তে, ঠিক আছে। অর্থাৎ প্রমাণটাতে কি বলেছিল? প্রমাণটাতে বলেছে যদি একটা বৃত্তস্থ চতুর্ভুজ হয়, অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজ বলতে এটা আমরা একটা বৃত্ত নিলাম ও কেন্দ্রীয়। এবার চতুর্ভুজের যেহেতু চারটা শীর্ষবিন্দু থাকে বা ভার্টেক্স থাকে, তাহলে ওই চারটা শীর্ষবিন্দু নাকি বৃত্তের ওপর অবস্থিত হবে। অর্থাৎ এটা একটা বিন্দু, এটা একটা নিলাম, এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম, এই যে চারটা বিন্দু নিলাম, এই চারটা বিন্দু নাকি বৃত্তের ওপর অবস্থিত হবে। তাহলে এই চারটা বিন্দু যদি জয়েন্ট করে দিই, তাহলে যেটা পাবো সেটাকে আমরা বলবো বৃত্তস্থ চতুর্ভুজ। অর্থাৎ যদি নাম দিয়ে দিই ABCD, তাহলে আমাকে কি প্রমাণ করতে বলেছে? প্রমাণ করতে বলেছে নাকি যে এই যে কোণ এ আর এই যে কোণ সি, এদের দুজনের যোগফলটা কত হবে নাকি পরস্পর সম্পূরক, অর্থাৎ 180 ডিগ্রি। অথবা এই যে কোণ ডি আর এই যে তার বিপরীত দিকের কোণ বি, এদের দুজনের যোগফলটা হবে 180 ডিগ্রি। যে কোনো একটা দেখালেই আমাদের হয়ে যাবে। তো এটা আছে তোমাদের বইয়ে 164 পেজে। তারপরে নেক্সট উপপাদ্যটা কি বলেছে? 2 নম্বর বলেছে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃতি করো ও প্রমাণ করো, যেটা আছে তোমাদের বইয়ের উপপাদ্য নম্বর 49-এর পেজ নম্বর 285-তে। অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য বিবৃতি বলতে তাকে লিখতে বলেছে পিথাগোরাস কি বলেছিল উপপাদ্যে আর তার প্রমাণটা, ঠিক আছে। তারপরে 10 নম্বর কি বলেছে? 10-এর 1 বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস বৃত্তের উপরিস্থ কোনো বিন্দু পি থেকে পিএন এবি এর ওপর একটা লম্ব টানা হলো। জ্যামিতিক যুক্তি দিয়ে প্রমাণ করো যে পিবি স্কোয়ার সমান এবি ইন্টু বিএন। তাহলে কি বলে দিয়েছে আমাদের? ও কেন্দ্রীয় একটা বৃত্তের, তো স্যার 1 নম্বরটা ও কেন্দ্রীয় একটা বৃত্ত আছে, তাহলে একটা বৃত্ত এঁকে নিলাম যার কেন্দ্র হচ্ছে ও। এবার ও কেন্দ্রীয় বৃত্তের একটা কি আছে, এবি একটা ব্যাস আছে, তার মানে এটা হয়ে যাচ্ছে এবি আমার একটা ব্যাস। এবার কি বলেছে, বৃত্তের ওপর একটা বিন্দু নিতে বলেছে। তাহলে বৃত্তের ওপর সাপোজ ধরে নিলাম এখানে একটা বিন্দু নিয়ে নিলাম, এখানে একটা বিন্দু পি নিয়ে নিলাম। এবার কি বলেছে, উপরিস্থ কোনো বিন্দু থেকে পিএন এবি এর ওপর লম্ব, অর্থাৎ এই যে পি বিন্দু, এই পি বিন্দু থেকে ব্যাস যে আছে এবি তার ওপর একটা লম্ব টানতে হবে। তার মানে এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটাও আমার 90 ডিগ্রি, যেহেতু লম্ব টানতে বলেছে। তাহলে প্রমাণ করতে বলেছে নাকি পিবি স্কোয়ার, অর্থাৎ জয়েন্ট করতে হবে, পিবি স্কোয়ার সমান হবে নাকি এই যে টোটালটা এবি, এটা এন পয়েন্ট আছে যেখানে লম্ব হয়েছে, এবি ইন্টু পিএন, এটা আমাকে প্রমাণ করতে বলেছে। তো এটা পিবি জয়েন করেছি, এবার অঙ্কনটা আমি পি এটাও জয়েন করে দিব। তো লিখেছি যেহেতু এবি একটা বৃত্তের ব্যাস আর পিএন হচ্ছে এবি এর ওপর লম্ব, তার মানে এই যে কোণ পিএনবি বা কোণ পিএনএ এটা কত ডিগ্রি, 90 ডিগ্রি, ঠিক আছে, যেহেতু এটা লম্ব। তারপরে এবার কি লিখেছি যে সমকৌণিক বিন্দু, তার মানে এটা একটা যদি 90 ডিগ্রি হয় এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা আমরা কত জানি, এই যে এই অ্যাঙ্গেলটা আবার জানি আমরা কত, মাস্ট বি 90 ডিগ্রি, কারণ এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, আমরা কি জানি পরস্পর সম্পূরক হয়, কারণ এবি একটা লাইন, তাহলে এবি লাইনের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত 180 ডিগ্রি, আর এই অ্যাঙ্গেলটা তাহলে কত হবে ঠিক তার অর্ধেক অর্থাৎ 90 ডিগ্রি, বা এটা যদি কেন্দ্রস্থ কোণ হয় 180 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে পরিধিস্থ কোণ, তার কি হয় অর্ধেক, মানে এটা 90 ডিগ্রি। তার মানে এখান থেকে আমি এ পি বি একটা কি ত্রিভুজ পেয়ে যাচ্ছি, একটা সমকোণী ত্রিভুজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তার মানে এরকম যদি আমরা সমকোণী ত্রিভুজ এরকম টাইপের দেখি, তার মানে পি কোণটা আছে আমার সমকোণ আর এ বি আছে আমার তার অতিভুজ, ঠিক আছে। এবার এটা আমি কি করেছি, পিএনটা অতিভুজের ওপর একটা লম্ব টেনেছি না, ঠিক আছে। আমরা কি জানি যদি কোনো একটা সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু অর্থাৎ পি থেকে যদি তার অতিভুজের ওপর লম্ব টানা হয়, তাহলে যে দুটো ত্রিভুজ হলো, তার মানে কি কি ত্রিভুজ হলো, এই যে এখানে একটা ত্রিভুজ মানে APN, আর একটা কি ত্রিভুজ হলো BPN, এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজ পরস্পর কি হবে নিজে সদৃশ হবে, এবং সেই দুটো ত্রিভুজ আবার মেন যে বড় ত্রিভুজটা অর্থাৎ APB এই বড় ত্রিভুজের সাথেও নাকি সদৃশ হবে, ঠিক আছে। তাহলে এই থিওরিটাকে কাজে লাগিয়ে আমরা এই উপপাদ্যটা প্রমাণ করব, ঠিক আছে। তাহলে কি বলেছিল, দুটা ত্রিভুজ পেয়েছি, একটা ANP ও একটা ত্রিভুজ আছে BNP, এই যে ANP একটা ত্রিভুজ আর BN।
তাহলে এইটা ত্রিভুজ আর এটা ত্রিভুজ পরস্পর কি সদৃশ, তাহলে লিখলাম ত্রিভুজ ANP আর ত্রিভুজ BNP, ANP আর BNP পরস্পর সদৃশ। তাহলে কি দেখতে পাচ্ছি, PN by, এই যে PN by AP ছোট ত্রিভুজের, আর এটা বড় ত্রিভুজের বাহুটা। তারপর আবার বড় ত্রিভুজের একটা বাহু BN, এর সাথে কোন বাহু ছোট ত্রিভুজের সদৃশ, PB বাহুটা সদৃশ বড় ত্রিভুজের। আবার একটা কি দেখতে পাচ্ছি, PB বাহুর সাথে AB বাহুটা হচ্ছে সদৃশ। তাহলে লিখলাম, এবার এটা কোনো কাজে দিবে না, তাহলে BN by PB সমান PB by AB। এবার কোনাকুনি গুণ করলে আমাদের চলে আসছে প্রমাণিত দিয়ে। তারপরে নেক্সট কি বলেছে, ABC ত্রিভুজের পরিকেন্দ্র ও এবং OD লম্ব BC হলে প্রমাণ করো কোণ BOD সমান কোণ BAC হবে। তার মানে আমার ও কেন্দ্রীয় একটা বৃত্ত আছে, ঠিক আছে। এবার পরিকেন্দ্র কাকে বলি, যদি বৃত্তের মধ্যে কোনো একটা ত্রিভুজ থাকে, বৃত্তের মধ্যে একটা ত্রিভুজ আমি বৃত্তের মধ্যে একটা ত্রিভুজ, তাহলে পরিকেন্দ্র এটা হয়ে যাচ্ছে ত্রিভুজের মধ্যবিন্দু একটা ও, যেটাকে বলবো পরিকেন্দ্র। আর ত্রিভুজটার নাম দিয়ে দিয়েছে ABC। এবার বলেছে OD BC এর ওপর লম্ব, তার মানে এখান থেকে নিশ্চয়ই একটা লম্ব টানবো যেটার নাম OD, আর এটা BC বাহুর ওপর 90 ডিগ্রি। তাহলে প্রমাণ করতে বলেছে BOD, মানে জয়েন করতে হবে। এই যে BOD কোণটা কি হবে নাকি BAC এই কোণটার সাথে সমান, এটা আমাকে দেখাতে বলেছে। তাহলে কি লিখেছি আমি, লিখেছি ABC ত্রিভুজের ও একটা পরিকেন্দ্র, ও একটা পরিকেন্দ্র এবং OD লম্ব BC দেখতে পাচ্ছি এখান থেকে। আর কি অঙ্কন করেছি, OCটা জয়েন্ট করে দিয়েছি। এই যে OCটা ছিল না, এটাকে আমি এক্সট্রা জয়েন্ট করে দিলাম OCটা। তাহলে প্রমাণ করতে কি হবে, BODটা সমান হবে নাকি কার সাথে, BAC এর সাথে। এবার কি দেখতে পাচ্ছি, যেহেতু ODটা BC বাহুর ওপর লম্ব, ঠিক আছে, তাহলে আমরা কি জানি, যদি কোনো একটা বৃত্তের কেন্দ্র থেকে BC একটা বৃত্তের যে যদি কেন্দ্র থেকে বৃত্তের জ্যায়ের ওপর লম্ব টানা হয়, তাহলে জ্যা দুটাকে কি করে সেই লাইনটা পরস্পর সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ বিডির যা দৈর্ঘ্য হবে ডিসির দৈর্ঘ্য সেম হবে। তাহলে এখান থেকে লিখলাম বিডির দৈর্ঘ্য আর ডিসির দৈর্ঘ্য সেম। আরেকটা কি, ওবিটা আর ওসিটা আবার কি পরস্পর সমান, কারণ একই বৃত্তের তারা কি দুটি ব্যাসার্ধ, আর ব্যাসার্ধগুলো পরস্পর কি হয়, সমান হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কোণ বি এর সাথে কোণ সিটা কি হয়ে যাচ্ছে? পরস্পর সমান। কারণ দেখতে পাচ্ছি এই বাহুটা আর এই বাহুটা আর এই ত্রিভুজের ছোট বাহুটা আর এই ত্রিভুজের ছোট বাহুটা পরস্পর কি আছে? সমান। যেহেতু দুটো বাহু সমান, তার মানে মাস্ট এদের মধ্যে কোণটাও কি হবে? পরস্পর সমান হবে। অর্থাৎ কোণ বি এর মান যা, কোণ সি এর মানও সেম। এখানে লিখেছি ওটা। তারপরে এবার আবার আমরা কি জানি, কোণ বিওসি হচ্ছে বৃত্তস্থ কোণ আর কোণ সরি কেন্দ্রস্থ কোণ, আর কোণ বিএসিটা হচ্ছে আমাদের পরিধিস্থ বা বৃত্তস্থ কোণ। এবার কি হয়, এই কোণটার মান যা হয় ঠিক তার এটা কি হয়? অর্ধেক হয়। তাহলে সেটাই লিখেছি, কোণ বিএসির মান হাফ টাইমস কোণ বিওসি। এবার বিওসি কে আমি ভেঙে লিখতেই পারি, এই যে বিওসি ভেঙে লিখতে পারি যে 180 ডিগ্রি মাইনাস, যেহেতু এই কোণটা এই কোণটার এই কোণটা যোগ করে আমাদের 180, তাহলে এই কোণটা সমান আমি কি লিখতে পারবো? 180 থেকে যদি কোণ বি আর কোণ সিটা বাদ দিয়ে দিই, তাহলে লিখলাম ওইটা। আবার কোণ বি আর কোণ সি কি পরস্পর সমান, এখানে লিখেছি, তাহলে 2 টাইমস অফ কোণ ওবিসি হয়ে গেল। আবার 180 থেকে এবার যদি 2 দিয়ে ভাগ করে দিই, তাহলে 180কে 2 দিয়ে ভাগ করে 90, আর এই দুই এই দুই কেটে, তাহলে এটা, তাহলে 90 মাইনাস কোণ ওবিডি, তার মানে 90 মাইনাস কোণ OBD এটা পেয়ে যাচ্ছে। আবার এটা মানে কি আমাদের কোণ বিও, এই যে কোণ BOD কোণটা, তাহলে এটাই আমাকে প্রমাণ করতে বলেছে বিএসির সাথে BOD কোণটা কি হবে সমান, তাহলে দিয়ে প্রমাণিত। তারপরে তোমাদের 11 নম্বরটা কি বলেছে, 11-1 বলেছে জ্যামিতিক পদ্ধতিতে 2√3 এর মান নির্ণয় করি। ঠিক আছে, এটা আছে তোমাদের বইয়ের পেজ নাম্বার 280-র প্রয়োগ 1-এ। তাও একটু দেখিয়ে দিচ্ছি কি বলেছে, 2√3 এর ছবিটা আঁকতে বলেছে। তার মানে 2√3 বলতে 2টা ভিতরে ঢুকলে 4 আর ইন্টু 3, তার মানে √12 চলে আসছে, তার মানে √12-র ছবিটা আসলে আঁকতে বলেছে। ঠিক আছে, এই যে 280 পেজে আমি বের করলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা √12-র। তাহলে কি করেছি, প্রথমে 4 সেমি আর 3 সেমিতে আগে ভাগ করব, মানে স্কেল নিয়ে আমি একটা 4 সেমি বাহু আঁকবো আর একটা 3 সেমি। সাপোজ দেখাচ্ছি, এটা হয়ে যাচ্ছে আমাদের 4 সেমি বাহু ধরে নিলাম, আর ওর থেকে একটু ছোট, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 3 সেমি বাহু। ঠিক আছে, তারপরে ছবিটা আঁকবো, তার জন্য কি করব, স্কেল নিয়ে আমি প্রথমে একটা যে কোনো মাপের একটা লম্বা লাইন টেনে নেব। তাহলে টেনে নিলাম, টানার পর এই বাহুটাকে দিয়ে দিলাম AB আর এটাকে দিয়ে দিলাম BC। এই যে এখানে আমি কাটা কম্পাস নিয়ে AB বাহুটার মাপ নিব, নিয়ে এই বিন্দুতে বসিয়ে এখানে কাটবো, তাহলে এই দৈর্ঘ্যটা পেয়ে গেলাম এ বির দৈর্ঘ্য। আর এই যে BC আছে, আবার এই BC বাহুর মাপটা নিব কাটাতে, তারপরে বি বিন্দুতে বসিয়ে আবার এদিকে কাটবো, তাহলে এই বিন্দুটা পেয়ে গেলাম সি। ঠিক আছে, ফার্স্ট স্টেপ এটা।
সেকেন্ড স্টেপ কি আমাদের? সেকেন্ড স্টেপ হচ্ছে এই যে এসি বাহু পেয়েছি, এই এসি বাহুকে আগে করব সমদ্বিখণ্ডক, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করব। তাহলে কি করে করি সমান দুই ভাগে ভাগ করার জন্য? এখানে কাঁটাটা বসিয়ে আমি অর্ধেকের বেশি একটু ধরে রাখো, সাপোজ এইরকম এলাকা অর্ধেকের বেশি আছে, অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে কাটবো আর একটা নিচে কাটবো। তাহলে এইরকম জায়গায় আমি কেটে দিলাম, দেখতে পাচ্ছি। আবার সেম মাপটা এখানে কাটা বসিয়ে এই দিকে কাটবো আর এইটাকে কেটে দিলাম। তাহলে এই দুটোকে এবার জয়েন্ট করে দিলেই, এই দুটোকে এবার জয়েন্ট করে দিলে আমি সমদ্বিখণ্ডক বিন্দুটা পেয়ে গেলাম। ঠিক আছে, এবার এই সমদ্বিখণ্ডক বিন্দুটার নাম দিয়ে দিলাম ও। এবার এই যে এ ও বা ওসি এদের দৈর্ঘ্যটা সমান হবে। এবার এই এ ও বা ওসি বাহুকে ব্যাসার্ধ ধরে আমি একটা অর্ধবৃত্ত আঁকবো। তো ঠিক আছে, আগে এখানে কাঁটাটা এবার ও বিন্দুতে বসালাম, এবার এ বিন্দুতে বসিয়ে রুলটা এদিক দিয়ে ঘুরিয়ে দিব, পুরোটা ঘুরিয়ে দিলেই আমাদের এইরকম একটা অর্ধবৃত্ত চলে আসবে সি বিন্দুতে, হয়ে গেল। তারপরে সেকেন্ড স্টেপ এটা। থার্ড স্টেপ কি আমাদের, এই যে বি বিন্দুটা পেয়েছি, এই বি বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। তাহলে 90 ডিগ্রি সবাই জানো কী করে আঁকতে হয়। তাহলে প্রথমে এই 90 ডিগ্রি আঁকার জন্য যে কোনো মাপের একটা বৃত্ত ঘুরালাম কাঁটা দিয়ে, তারপরে ওই সেম মাপটা রেখেই কাঁটাটা এখানে বসিয়ে দিয়ে কাটবো, একটা এখানে কাটবো, তারপরে আবার কাঁটাটাকে আরেকটা এখানে বসিয়ে এটাতে কাটবো, আরেকটা জায়গায় এখানে বসিয়ে এটা কেটে নিলাম। তাহলে এটাই হয়ে যাচ্ছে আমাদের, যে জয়েন করে দিই 90 ডিগ্রি বি বিন্দুতে। আর এইটা আবার অর্ধবৃত্তকে একটা বিন্দুতে টাচ করেছে না, কেটেছে, সেটা বিন্দুটার নাম দিলাম ডি বিন্দু। তাহলে এই যে বিডির যা দৈর্ঘ্য হবে সেটাই হয়ে যাবে আমাদের √12-এর মানটা। এবার স্কেল নিয়ে বিডির মানটা মেপে দেখবো, আমরা কত পাবো, প্রায় 3.5 পাবো প্রায় দিয়ে। ঠিক আছে, তারপরে তোমাদের উপপাদ্যটা আছে 6 সেমি, 8 সেমি ও 10 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো, একটি ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলেছে। তাহলে কি করে করব, এটা এবার দিয়েছে। এবার তোমাদের মাধ্যমিক 2026-এ তোমাদের এবার পরিবৃত্ত আসবে, যেহেতু এবার অন্তর্বৃত্তটা চলে এসছে, এবার পরিবৃত্তটা আসার চান্সটা বেশি। তাহলে সেম কি কি বাহু বলেছে, একটা বাহু বলেছে 6 সেমি, 8 সেমি আর 10 সেমি। তাহলে আমি একটা 6 সেমি বাহু নিয়ে নিলাম, একটা 8 সেমি বাহু নিয়ে নিলাম, আর একটা 10 সেমি বাহু নিয়ে নিলাম। স্কেল দিয়ে এগুলো মাপ নিয়ে নিলাম।
এবার আমি এই 6 8 10 দিয়ে একটা ত্রিভুজ আঁকতে বলেছে, তার নর্মালি নিচে ভূমিটাকে আমি বড় রাখলাম, 10 সেমি রাখলাম, আর এইদিকে রাখলাম 8 সেমি, আর এই যে কাট করবে এগুলো জায়গাতে কোথাও এটা হয়ে যাবে 6 সেমি, এখানে বসে কেটে দিলাম, তাহলে ত্রিভুজটা পেয়ে গেলাম। এবার ত্রিভুজটা পাওয়ার পর আমি অন্তর্বৃত্ত আঁকতে বলেছি, মানে আমার ভিতরে বৃত্ত, তাহলে ভিতরে বৃত্ত আঁকার জন্য আমাকে কি করতে হয়, কোণগুলোর সমদ্বিখণ্ডক করতে হবে, ঠিক আছে। কোণগুলোর সমদ্বিখণ্ডক বলতে এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। তাহলে সেম কাঁটাটা এখানে বসাবো, একটু অর্ধেকের বেশি এইগুলো জায়গা, তার মানে এইটুকু জায়গা নিয়ে এদিকে কাটবো, আবার সেম মাপটা নিয়ে এখানে কাটবো, তাহলে এটা আবার জয়েন্ট করে দেবো এরকম। সেমভাবে এখানেও এরও অর্ধ সমদ্বিখণ্ডক করবো, মানে কাঁটাটা এখানে বসিয়ে এইদিকে মাপটা রুলের নিয়ে অল্পটা বড় নিয়ে একটা এদিকে কাটবো, আবার এখানে বসিয়ে এটা কেটে দিলাম, আবার এই বিন্দুটা আর এই বিন্দুটা জয়েন করে দিলাম। তাহলে আবার সেমভাবে এটারও যদি অর্ধ সমদ্বিখণ্ড করতে চাস তাহলে সেম একই মতো করবো, মোট কথা দুটো করলে আমাদের যথেষ্ট। তাহলে দুটো সমদ্বিখণ্ডক বাহু কোথায় মিললো, এই জায়গাটায় মিললো। তাহলে এই বিন্দুকে কেন্দ্র করে এবার একটা আমি বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। কেমন বৃত্তচাপ, এই যে এখানে বসিয়ে জাস্ট একটা খালি বৃত্তচাপ এঁকে দেবো এখানে অর্ধেক করে, এই যে এঁকে ব্যাসার্ধ ধরে এরকম টাইপের। তারপরে কি হলো, এবার এই দুটো চাপটা ত্রিভুজের এখানে বিন্দুটা কাট করেছে, এবার এইটুকুটা বাহুর আমি সমদ্বিখণ্ড করব, অর্থাৎ এর অর্ধেকের বেশি নিয়ে এখানে কাটবো আর এর অর্ধেকের বেশি নিয়ে কাটলো। কাটার পর দেখবো এটা যদি স্ট্রেট লাইন টেনে দিই, একটু টেরা হয়ে গেছে আমার, স্ট্রেট লাইন যদি টেনে দিই তাহলে এখানে পুরো 90 ডিগ্রিতে থাকবে। তাহলে এইটুকুটা যা দৈর্ঘ্য হবে, এই যে এইটুকুটা, এটাই হয়ে যাবে এই যে অন্তর্কেন্দ্র বলতে এই যে এটা ব্যাসার্ধ ধরে এখানে একটা এইটুকুটাকে ব্যাসার্ধ ধরে ভিতরে গোল করে দেবো, সেটাই হয়ে যাবে আমাদের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এবার মেপে দেখে নেবো এটার মানটা কত আসছে। তো ঠিক আছে, আজকে এটুকুই। নেক্সট আমরা পরের পার্টে 12 নম্বর থেকে স্টার্ট করব, অর্থাৎ ত্রিকোণমিতি যেগুলো আছে সেখান থেকে সলভ করব।